মেগাস্টার Shakib Khan শুধু বড় পর্দার সিনেমার হিরোই নয়, এখন তিনি বাংলা সিনেমার প্রযোজকদের কাছে একটি ভরসার প্রতীক হয়ে গেছে,
আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরো অনেক বড় বিজনেস করবে।
যার নামেই সিনেমা চলছে। দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছে সিনেমা হলে। আর সেই মেগাস্টার শাকিব খানেরই এবার মুক্তি পাচ্ছে তান্ডব সিনেমাটি। তান্ডব সিনেমাটি আসছে আগামী ঈদুল আজহায় মুক্তি পাবে সিনেমা হলে। এই সিনেমার পরিচালক হিসাবে আছে Raihan Rafi. আর এই সিনেমারই কিছু ফুটেজ এবার সোশ্যাল মিডিয়ায় লিক হয়েছে। এই সিনেমার কিছু শুটিং দৃশ্য ভাইরাল হওয়ার সাথে সাথেই দর্শকরা তা লুফে নিয়েছে। পুরাই তামিল স্টাইলে শুটিং করা হচ্ছে এই সিনেমাটি। এই সিনেমার ফাইট ডিরেক্টর হিসাবে আছে জওয়ান ও পাঠানের ফাইট ডিরেক্টর সুনীল রদ্রিগেজ। বোঝাই যাচ্ছে যে কোন লেভেলের ফাইট দৃশ্য থাকতে চলেছে এই তান্ডব সিনেমায়। শাকিব খানের সাথে এই সিনেমাতে প্রথমবারের মতো আমরা অভিনয় করতে দেখতে পাবো ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাবিলা নূরকে। সাবিলা এবং শাকিব খানকে একসাথে দেখতে দর্শকরা বেশ উত্তেজিত হয়ে আছে। নতুন আরও একটি ফ্রেশ জুটি বাংলা সিনেমা পেতে চলেছে।